হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের আজকে প্রথম দিন। তোমাদেরকে অনেক অনেক সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার আর ভালোবাসা। তো এখানে দেখছো ফার্স্ট জানুয়ারিতে আমরা দুজন বেরিয়ে পড়েছি অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। তো অযোধ্যা পাহাড়ে আমি এর আগেও দু তিনবার এসেছি, কিন্তু যতবারই আসি কি জানি খুব ভালো লাগে, মানে এতটাই ভালো লাগে যে মনে হয় প্রতি বছরই এখানে আসবো। তো যাই হোক, এই বছরে তো আমার মানে চব্বিশে তো আমি এসেই ছিলাম কিছু মানে এক দু মাস আগেটাতে। তারপরে এই দেখছো পঁচিশে প্রথমে বছরের শুরুতে আবার চলে এলাম, কেননা এতটাই ভালো জায়গা যে এখানে না এসে আর থাকতে পারা যায় না জানো। তো দেখছো এখানে লহরিয়া মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আর সারি সারি প্রচুর দোকান বসেছে এখানে। দোকানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়, বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস, ব্যাগ, অনেক রকমের জিনিস বিক্রি হয়। তো যাই হোক, আমি এখানে মন্দিরের সামনে এই যে যাচ্ছি, আর ও একটু গিয়েছে টুকটাক জিনিস নিয়ে আসতে। তো ততক্ষণে আমি মন্দিরের আশেপাশটা একটু ঘুরে নিই। গপুকেও নিয়ে এসেছি। গপুকে তো আমি প্রতি বছর ফার্স্ট জানুয়ারিতে আমার সাথে নিয়ে আসি, যেখানে যাই সেখানে ওকে নিয়ে যাই। আর এই যে দেখছো মন্দিরের আশেপাশটা, তো কি সুন্দর দেখতেই না লাগছে বলো, জায়গাটা খুবই সুন্দর। মানে আর এখন ঝলমলে বেশ রোদটা দিচ্ছে। প্রায় এখন কটা বাজছে, দুটো তো কেমনই হবে। তো যাই হোক, দেখছো সারি সারি দোকানগুলো, কত দোকান বসেছে এই মন্দিরে। মানে সারা বছর পুজো তো হয়ই, আর এখানে বিয়েও হয়। এইবারে আমরা দুজনেই এসেছি, অন্যবার মানে অন্য দিনগুলোতে অনেকজন মিলেই আসি। তো এবারে যাই হোক কেউ আসা মানে ছিল না, সেরকমই কাউকে জানানো হয়নি, তো আমরা দুজনেই বেরিয়ে পড়লাম আর কি। আর এখানে দেখছো সবাই ঘোরাঘুরি করছে, অনেকে এসেছে, প্রচুর ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে এসেছে। মানে এতটাই ভিড় অযোধ্যা পাহাড়ে, মানে কিছু বলার নেই, প্রতি বছরই এরকম ভিড় চলে। আর দেখছো এবার আমরা মানে লহরিয়া মন্দির থেকে আমরা মার্বেল লেকের উদ্দেশ্যে চলে এলাম। তো মার্বেল লেকে এসে এখানে আমরা খাওয়া দাওয়া করে নেব, কেননা সকালে টুকটাক খেয়েছিলাম নাস্তা, তারপর আর কিছু খাওয়া হয়নি। তো প্রায় এখন জানো তিনটে বেজে পার হয়ে গেছে, এখন না খেলে আর কখন খাবো, এবার সন্ধ্যা হয়ে যাবে যেহেতু শীতকাল সেই জন্য। তো এখানে বসে আমরা খাবার দাবার খেয়ে তারপরে এই যে তোমাদেরকে দোকানগুলো দেখাচ্ছি, তো দেখছো নিচে যতগুলো দেখতে পাচ্ছ ওইগুলো সবই দোকান। আর দোকানগুলোতে দারুণ দারুণ জিনিস রেখেছে, বিভিন্ন ঘর সাজানোর প্রচুর জিনিস আছে, প্রচুর প্রচুর। এই মার্বেল লেকে মানে জায়গাটা খুবই সুন্দর, পুরো অযোধ্যা পাহাড়ে সব জায়গায় দারুণ। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।